সময়ের আলোচিত নাট্য অভিনেত্রী মেহজাবীন নাটকের পর এবার প্রথম সিনেমা করলেন। ক্যারিয়ারের প্রথম ছবিতেই বাজিমাত এই অভিনেত্রীর। প্রথম সিনেমা সাবার প্রিমিয়ার হয়েছে টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে। সেখান থেকে দর্শকের সঙ্গে বসে সিনেমা দেখার অভিজ্ঞতার কথা বলেছিলেন বাংলাদেশি অভিনেত্রী। এ ব্যাপারে তিনি বলেন, সাবটাইটেলে সিনেমা চলছে, তারপরও মনে হচ্ছিল প্রতিটা দৃশ্যই যেন ভিনদেশি দর্শকেরা কানেক্ট করতে পারছিলেন। হাসির জায়গায় হাসছেন, সিরিয়াস মুহূর্তে চুপচাপ। আমার জন্য এটা দারুণ একটা ব্যাপার ছিল, বলছিলেন মেহজাবীন চৌধুরী। টরন্টো উৎসবে ৭ ও ৮ সেপ্টেম্বর পরপর দুদিন প্রদর্শিত হয় সাবা। উৎসবের ডিসকভারি প্রোগ্রামে নির্বাচিত হয়েছে ছবিটি। প্রিমিয়ার উপলক্ষে মেহজাবীন ছাড়াও টরন্টো গিয়েছেন ছবির নির্মাতা মাকসুদ হোসেন, প্রযোজক ও শিল্পীরা। অভিনীত প্রথম সিনেমা টরন্টো উৎসবে মনোনয়ন পাওয়ায় খুশি মেহজাবীন। তিনি বলছিলেন, নতুন টিমের সঙ্গে কাজ করা তার জন্য চ্যালেঞ্জিং ছিল। অভিনেত্রীর ভাষ্যে, কেন সিনেমা করছি না, কবে করব, এসব নিয়ে অনেক কথা হয়েছে। আমি একটা গল্প, একটি চরিত্রের জন্য অপেক্ষা করছিলাম। সময় নিয়ে এ ছবিতে যুক্ত হই। ছবিটি আমার জন্য চ্যালেঞ্জিং ছিল, কারণ পরিচালকেরও এটি প্রথম ছবি। বলতে গেলে পুরো টিমই নতুন। কিন্তু এখন মনে হচ্ছে অনেক অপেক্ষার পর সিনেমা পছন্দে ভুল করিনি। সাবার প্রদর্শনী শেষে দর্শকের সাড়া দেখে আবেগপ্রবণ হয়ে পড়েন অভিনেত্রী। তিনি বলেন, শো শেষে অনেক দর্শককে কাঁদতে দেখেছি। আগে ভাবতাম আমরা বাঙালিরা বেশ আবেগপ্রবণ, সিনেমা দেখে কাঁদি। প্রদর্শনী শেষে দর্শকের সরাসরি প্রশ্নের উত্তরও দিয়েছেন অভিনেত্রী। তিনি জানান, মিলনায়তনে উপস্থিত দর্শকেরা তার কাছে বাংলাদেশ সিনেমার গল্প, সিনেমা তৈরির পদ্ধতি নিয়ে জানতে চেয়েছেন। মনে হচ্ছে যেন জীবনের একটা সেরা সময় পার করছি।